হ্যালো my lovely viewers, আমি বিদিশা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন বেজে গেছে প্রায় 6:45টার কাছাকাছি। আজকে রবিবার, একটু দেরি করেই উঠলাম, 6:45 না 7টা।
বেজে গেছে 9টা। আমি এখন যাবো পড়তে। আমি একটু গাছের কাছে এলাম, গাছে বেশ সুন্দর ফুল ধরেছে। আর যেই গাছটা আনলাম সে গাছে একটা কুঁড়ি ধরেছে, বেশ গোলাপি হয়েছে। ওটা গোলাপি ফুল তো, মানে গোলাপি কালারের ফুটবে ওই জন্য। তো চলো তোমাকে দেখাচ্ছি। এই দেখো পিঙ্ক রঙের একটু ফুটেছে। এই গাছটাও দেখে অনেক ফুল ধরেছে। আর এই গাছটাতেও
আমি তো সব নয়নতারা ফুলই বসিয়েছি, এগুলো ডেলি ফুল দেয়।
করছে। তাই মা যে সকাল সকাল সবই কেটে দিয়েছে। এখন বেজে গেছে 11টা 10-15 মতো। আমি এইমাত্র পড়তে গিয়ে এলাম। আমি এখন খাবো পান্তা ভাত। তোমাদেরকে একটা শর্ট ছাড়বো আমি পান্তা ভাতে, তো তোমরা দেখে নেবে আমি পান্তা ভাত ডিম দিয়ে আজকে খাচ্ছি। তো আমি ডগটা খেয়ে দিয়ে আবার কন্টিনিউ করবো।
তো একটু পান্তা ভাত রয়ে গেছে, সেটা আমি একটু ভালো করে মানে কী বলবো একটু ডেকোরেশন করে দিচ্ছি। মানে পান্তা ভাতটা তো আমিই খাবো, তাও আর দিদির তো খাওয়া গেছে, দিদি এমনি ভাত খেয়েছে। আমি ভাবলাম একটু পান্তা ভাত খাই, অনেক দিন খাইনি। তো আলু সেদ্ধ আর ডিম দিয়ে আমি খাবো, আর পেঁয়াজ আছে, পেঁয়াজটা আমি এখনও কাটে আনিনি। তো এটাই আমি বেলার একটু খেয়ে, মানে আমি পড়তে থেকে তো চলে এসেছি, খেয়ে এবার দুধ আনতে যাবো।
যাচ্ছি দুধ আনতে। এই যে দুটো টিফিন নিয়ে নিয়েছে, আমি এবার যাচ্ছি দুধ আনতে।
এই যে আমি দুধ আনতে চলে এসেছি, এটা হচ্ছে বাড়িটা। আমি এখানে এই দুধের টিফিনটা রেখে চলে যাবো। বিকেলবেলার দিকটা করে দুধটা নিয়ে আসবো। সাইকেলটা ঘুরিয়ে আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। এখন বাজে 10টা, কিন্তু আমার মনে হচ্ছে যেন 11:45 বেজেছে। এত রোদ, এই রোদের মধ্যে আমি এখন ফিরছি বাড়ি। আর আমরা যেদিকে চোখ দেখছি সেদিকেই শুধু সবাই বাদাম টুকছে, বাদাম।
তো আমি এখন চলে এসেছি বাড়িতে। রোদ দেখে এসে প্রচুরই আমি হাঁপিয়ে গেছি। আমি একটু মেকআপ করেছিলাম আর একটু সিঁদুরও করেছিলাম। তো আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, তোমাদেরকে দেখাই কালকে রাত্রিবেলা বাবা কী কী এনেছে। তো কালকে তো আর ব্লগটা কন্টিনিউ করিনি, ওই জন্য আজকে দেখাচ্ছি। বাবা একটা কাঁঠাল এনেছে, কাঁঠালটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোট্ট মতো আচ্ছা এতখানি কেটে এখান থেকে শুধু কতটা ব্যাগের ভেতরে আছে বলে বুঝতে পারছো না।
দেখতে পাচ্ছ তোমরা কাঁঠালটা? কাঁঠালটা মিডিয়াম সাইজ, একটু ভালো করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, ব্যাগটা থেকে বার করতেই পারছি না, একটু আটকে গেছে ব্যাগে।
ভিডিও বানাতে বানাতে বেজে গেছে 11:60, মানে ওই 12টার মতনই। তো আমি এবার যাবো স্নান করতে, দিদি গেছে। আর আমাকে কেমন একটা লাগছে বুঝতে পারছি না কেমন লাগছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে।
এখন হয়ে গেছে 12:26। আমি চান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর দেখে নাও আকাশটা মেঘ করেছে কেমন, আর ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, দেখতে পাচ্ছ। আর আমার মা এখানে কি কাটছে তোমরা দেখে নাও। এই যে আম কাটতে যাচ্ছে আমার মা, ফ্রেশ আম। আর আজকে আমি কানেরগুলো চেঞ্জ করব, আমার দিদি চেঞ্জ করে দেবে। এই যে ওর মুখটা একটু দেখাচ্ছি ভালো করে। ও আজকে নাকেরটা চেঞ্জ করেছে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে।
তো এখন
তো আমার কানেরগুলো পাল্টে দেবে। আমার কানের পাল্টাচ্ছে, আমি এতই হাসছি যে কি বলবো, আমার লাগছেও। মানে যখন ওর ইচ্ছা করে আমাকে টান দিচ্ছে তখন তো লাগবেই, তাই না? দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু, এই যে একদিকের কানেরটা পরা হয়ে গেছে, এবার অন্যদিকেরটা পরিয়ে দিচ্ছে। মা আম কেটে নিয়ে চলে এসেছে, বৃষ্টিটাও পড়তে লেগে গেছে, দেখে নাও। এই যে অবশেষে পরানো হয়ে গেছে, একটু প্রবলেম হচ্ছিলো। এই যে জানলা দিয়ে একটু তোমাদেরকে দেখাই, ঘরের জানলাটা দিয়ে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, একটু হাওয়াও দিচ্ছে। আর আমাদের জানলার পেছনে একজনদের বাড়ি আছে, পাশের বাড়ি একটা কাকিমাদের বাড়ি, ওদের না প্রচুরই জবা ফুল হয়, অনেক জবা গাছ।
দুপুরের লাঞ্চ আমি ভাত দিয়ে শুরু করছি। প্রথমেই ভাত, তারপর এখানে দেখাচ্ছি ইলিশ মাছ, এটা ইলিশ ভাপা, দেখে নাও পিসগুলো,
এটা ভাপা করেছি। দেখি লোভ লাগছে।
জাস্ট দেখেই মানে কি বলবো লোভ ধরে যাচ্ছে। আর ইলিশ তো আমার ফেভারিট, সো ইলিশ দেখলেই আমার লোভ ধরে যেখানেই দেখি। আর এখানে আছে করলা আলু পেঁয়াজ ভাজা, আর এখানে পাকা পটল ভাজা, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, দেখে নাও এটা আমার মা খাবে।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
আর এটা হচ্ছে আম, আম কাটা। তো আজকের লাঞ্চটা তো জমিয়ে হবে বোঝাই যাচ্ছে, কালকেও জমিয়ে হয়েছিল, কারণ ইলিশ মাছ আছে না সাথে, ওই জন্য।
তো আমি গেছিলাম দুপুর 3টের সময় পড়তে, পড়তে থেকে একবারে আলাদা একটা জায়গায় পড়া ছিল, পড়তে গেছিলাম, ছুটি হয়ে গেছে এখন। আমি ঝালমুড়ি খেতে গেছি, একটু হাটটা ঘুরে নিচ্ছি। আজকে একটু হাটটা এইদিকে বসেছে, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, মাঠটা একটু কাদা আছে। এই যে মানে মায়েরা বাড়ি ফিরছিলো, আমি ভাবলাম একটু কিছু খেয়ে আসি, তো ভাবলাম কি খাবো, স্যান্ডউইচ খাচ্ছি আমরা। এখানে সবজির জামা কাপড় সবই বসে, আগে সবজি বসতো না, এখন সবজি বসে। একটু চারিদিকটা দেখিয়ে দিই। এখানে শুধু খাবার দোকান বসে, আর ওই দিকটা করে শুধু জামা কাপড় জুতো সব দোকান আছে। সার্ফ এক্সেলও বসে, মানে সাবানের দোকান, জামা কাপড় কাচা সব রকমের হাট বলতে পারো এখানে। আর শুধু সবজিটাই বসে এক জায়গায়। আর আমি এখন বাড়ি ফিরছি, দিদি এখানে। এখন আমি এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।